নমস্কার বন্ধুরা, আমি মাম্পি মিস্ত্রি চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর এখানে দেখো আমি কিন্তু একদম রান্না দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। এই যে দেখো এখানে আমি কি রান্না করেছি, এই যে দেখো কুমড়ো ভেজে নিয়েছি আর একটু আলু সেদ্ধ দিয়েছি। আর এখানে দেখো একদম অল্প করে একটু ভাত আর রান্না করেছি আলু সয়াবিন দিয়ে তরকারি। আর ভাতটা একদম অল্প, কারণ আমি আর প্রীত খাবো, আর বাড়িতে কেউ নেই, তার জন্য একদম অল্প করে করেছি। আর দেখো বাইরে কত সুন্দর রোদ উঠেছে। আর এই ভিডিওটা না কিন্তু তোমার হচ্ছে দু আড়াই মাস আগের ভিডিও, তো আমি দেবো দেবো করে আর দেওয়া হয়নি। তো দেখো রান্না করে তারপরে এই যে দেখো চলে গেছিলাম গঙ্গা স্নান করতে। আর আমি গঙ্গা স্নানে এসছি তার কারণ, আর দেখো বাড়িতেও কিন্তু রান্না করেছি নিরামিষ, তার কারণ হচ্ছে আমাদের এখানে বাবা বুড়োরাজের মন্দির আছে, তো সেখানে আমি কামাবো, তার জন্য আগের দিন নিরামিষ খেতে হয়। আগে রান্না সকাল থেকে কিছু খেতে হয় না, গঙ্গা স্নান করে এসে তারপরে নিরামিষ ভাত খাওয়া যায় একবার। আর রাতে রুটি লুচি পরোটা তুমি যা খাবে তাই খেতে পারো, ভাত আর খাওয়া যাবে না। এই যে দেখো তারপরের দিনও কিন্তু আমি সকালে স্নান করে, সকালে না এই দুপুরের দিকে স্নান করে বাবার বাড়ি এই যে দেখো চলে এসছি, মানে বেরিয়ে গেছি। এই যে দেখো আমরা কিন্তু বাবার বাড়ি পৌঁছেও গেছি। আর আমরা কিন্তু গাড়িটা অনেকটাই দূরে রেখেছি, তার কারণ হচ্ছে প্রচণ্ড ভিড় হয়। তো মানে এখানে যখন পুজো হয়ে যায় তখন তো বেরোনোর সময় অনেক ভিড় হয়, গাড়ি নিয়ে বেরোনো যায় না, তার জন্য আমরা অনেক আগেই গাড়ি রেখেছি। ওখান থেকে হেঁটে তারপর আমরা একটু আগিয়ে এসে তারপর গাড়ি নিয়ে চলে এসি, না হলে প্রচণ্ড ভিড় হয়, বেরোনো যায় না। তারপর দেখো এই যে আমরা কিন্তু বাবার বাড়ি চলে এসেছি। এই যে দেখো সবাই কিন্তু যে যার জায়গায় বসে গেছি। এই যে দেখো, আর আজকে কিন্তু বাবার বাড়ির উতুরি। তোমরা তো শুনলেই যে সবাই কিন্তু উলু দিচ্ছে। আর এখানে দেখো আমরা কিন্তু সবাই পুজো সাজিয়ে বসে গেছি। আর আজকে কিন্তু বাবার বাড়ির ফার্স্ট কামান, এই যে দেখো সবার মাথায় কিন্তু উতুরি রয়েছে, কারণ এটা পুরোহিত মন্ত্র পড়ে তারপরে গলায় নামিয়ে দেবে। এই যে দেখো আমরা কিন্তু সবাই পুজো সাজিয়ে বসে গেছি। এই যে দেখো আমিও কিন্তু পুজো সাজিয়ে নিয়েছি। তারপর দেখো পুজো হওয়ার পর আমরা কিন্তু এবার বাড়ি চলে আসবো। আর এখানে দেখো এই যে মোমবাতি জ্বলছে এখনও একটা দুটো করে। আর এই যে পুজো কমপ্লিট, যে যার মতন এবার বাড়ি চলে আসবো। আর ঠাকুর আস্তে আস্তে প্রায় পৌনে আটটা বেজে গেছিলো, প্রথম দিন অনেকটাই দেরি করে এসেছিলো। আর দেখো তারপরের দিন আমরা একটু বেলায় বেলায় চলে গেছিলাম। এই যে দেখো তোমাদেরকে একটু মন্দিরটা ঘুরে দেখাবো। এটাই হচ্ছে বাবা বুড়োরাজের মন্দির। আর এই যে দেখো এখানে একটা বট গাছ আছে, তো এখানে যার যার মনোকামনা আছে তো তার জন্য এই যে দেখো ঢিল বেঁধে গেছে, যেটা পূর্ণ হয় তখন এসে কিন্তু সবাই ঢিল খুলে দিয়ে যায়। আর এই যে দেখো বাবার বাড়িতে যে এত লোক কামিয়েছে তার কারণ হচ্ছে মানে বাবার কাছে যে যা চায় সেটা পূর্ণ হলে তখন কিন্তু বাবার বাড়ি এসে কামায়। এই যে দেখো, তার জন্য অনেক লোক, দিন দিন কিন্তু প্রচুর লোক বেড়ে যাচ্ছে। আমি এই নিয়ে দু বছর কামাচ্ছি। আর এই যে দেখো কত রোদ উঠেছে, আর এখানে দেখো কত লোক বসে আছে। আর এখানে না অনেক দূর থেকে লোক আসে, তো তারা বাবার বাড়িতে থেকেই কামায়, তারা আর বাড়ি যায় না। আর আমাদের বাড়ির কাছে যেহেতু, তার জন্য আমরা কিন্তু বাড়ি থেকে যাওয়া আসা করি। এই যে দেখো, এটা কিন্তু আমি আবার তার পরের দিন চলে গেছি। আর এই যে দেখো পুজো সাজিয়ে নিয়ে কিন্তু বসে গেছি। আর বাবার বাড়ি কামালে কিন্তু তোমাকে ভোর তিনটে, মানে সূর্য ওঠার আগে উঠে তুমি জল মিষ্টি যা হোক খাও, খেতে পারো, ফল খেতে পারবা না, ফল না হওয়া অবধি ফল খাওয়া যায় না। তো ভোরবেলা উঠে জল মিষ্টি যে যা খায় খায়, না খায় না খায়। তো আমি ভোরবেলা উঠে কিছুই খাই না, একটু জল খাই, মানে খেতে অত ভোরে কিন্তু কিছুই খেতে ভালো লাগে না, তো কিছুই খাওয়া হয় না। এই যে দেখো সারাদিন কিন্তু এক ফোঁটাও জল খাওয়া যায় না, আবার পুজো হবে তারপরে কিন্তু জল খেতে পারবে। এই যে দেখো আমরা কিন্তু তার পরের দিন আবার এই যে বাবার বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো কত লোক, সবাই এসে কিন্তু যে যার মতন একটু বিশ্রাম করছে, কারণ প্রচণ্ড রোদ গরম ছিল, একদিনও বৃষ্টি হয়নি। তো এই যে দেখো সবার হাতেই রয়েছে হাত পাখা। আর এই যে দেখো প্রতিদিনের মতন আজকেও কিন্তু পুজো সাজিয়ে বসে গেছি। আর আমি যেই জায়গাটায় বসছিলাম ওখানটায় ছিল তোমার টাইম কলের পাইপ, তো পাইপটা ফাটা ছিল, তো তার জন্য যখন টাইমে টাইমে জল দেয় তো সেখানটায় জল ওঠে। এই যে দেখো তারপরের দিন কিন্তু আবারও চলে যাচ্ছি। আর আমার মুখ চোখ দেখে কি তোমরা কিছু বুঝতে পারছো? এই যে দেখো মুখটা কিরম ফুলে গেছে। আর এখানে দেখো এই যে হাতটা দেখো কিরকম ফুলেছে, কারণ আমার প্রচণ্ড অ্যালার্জি হয়ে গেছিলো, মানে আমি আমাকে দেখে ভয় পেয়ে যাব যে এরকম ফুলে গেছিলাম। এই যে দেখো সারা শরীরে পুরো অ্যালার্জি উঠে গেছিলো। আর আমি বাবার বাড়ি যে কদিন গেছি খুব কষ্ট করে গেছিলাম, আমার হাঁটতেও খুব কষ্ট হচ্ছিল, কিন্তু যেহেতু কামিয়েছি আমাকে কষ্ট করে হলেও আমাকে বাবার কাছে পৌঁছাতে হবে। আর এখানে দেখো বাবার বাড়ি কামালে নিচে শুতে হয়, তো আমি নিচে শুয়েছি কার্পেট আর গামছা পেতে। এই যে দেখো হাতের অবস্থা কি, পাও এরকম ফুলে গেছিলো, পা মুখ যাই বলো পুরো শরীরটাই ফুলে গেছিলো। আর এখানে দেখো আমি একটু একটু করে কষ্ট করে ভিডিও তুলে রেখেছি যে তোমাদের সঙ্গে পরে শেয়ার করব বলে, তো ভিডিওটা আজ দেবো কাল দেবো করে আর দেওয়াই হয় না। তো আজকে ফাইনালি আমি ভিডিওটা রেডি করে তোমাদেরকে দিয়ে দিলাম। আর এখানে দেখো আর আজকে হচ্ছে ফল বাবার বাড়ির, এই যে তার জন্য দেখো সব রকমের ফল এনেছে। এখানে সবাই যেদিন ফল হয় সবাইকে পয়সা দিতে হয়, সবাই মিলে পয়সা দিয়ে এত ফল আনা হয়েছে, তো সব সন্ন্যাসীকে এই ফল খাওয়ানো হবে। আর আমাকে কিন্তু বাড়ি গিয়েও সন্ন্যাসীদেরকে ফল খাওয়াতে হবে, বাড়ির আশেপাশের লোককেও ফল খাওয়াতে হবে। এই যে দেখো ফল কাটার পর এই যে পুজো নিয়ে কিন্তু বসে গেছি।
আর আমি যেই জায়গাটায় বসছি সেই জায়গাটায় আজকেও জল উঠেছে। আর আমি কিন্তু ওই ভেজার মধ্যে বসেছিলাম, কারণ আমি একবার বসলে আর মানে আমার ওঠার ক্ষমতা ছিল না, মানে এত ফুলে গেছিলাম যে আমাকে দেখবে মানে ভয় পেয়ে যেত, এতটাই ফুলে গেছিলাম। তারপর দেখো এখানে এই যে মা এসছে, আমার মা, তো মা ফল কাটছে, সবাই খাবে, সবাইকে দেওয়া হবে, তার জন্য এই যে দেখো মা একদম উঠোনে বসে কলা পাতায় ফল কেটে নিচ্ছে। আর এখানে দেখো এই যে আমাদের বাড়িতে কিন্তু চার পাঁচজন সন্ন্যাসীও এসছে, এই যে দেখো ফল খাচ্ছে। আর কিন্তু বাড়ির আশেপাশে সবাইকেও প্রসাদ দেওয়া হয়েছে। আর আমিও এখানে যারা যারা সন্ন্যাসী হয়েছিল আমিও তাদের বাড়ি গিয়ে প্রসাদ খেয়ে এসেছি। আর এই যে দেখো আবার তারপরের দিন কিন্তু পুজো নিয়ে বসে গেছি। আর আজকে হচ্ছে মেন দিন, আজকে হবে বানাম, ভুরুতে ফুটু করা হবে। তো যেরকম চড়ক হয় সেরকম ভুরুর ওপরে ফুটু করা হবে। তো একটু একটু ভয় লাগছিল, তো ভয়ের কোনো ব্যাপার না, তো বাবা আছে, কোনো ভয় নেই, সেই আশাই রয়েছি।